আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এই ভিডিওটি তৈরি করছি সকল শিক্ষার্থীদের জন্য। তোমরা যারা এতদিন বলছো ভাইয়া রিঅ্যারেঞ্জের শর্টকাট টেকনিক দাও, কীভাবে Rearrange লিখবো, তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তো সবাই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা Rearrange কিভাবে লিখতে হবে বা পরীক্ষা যদি কমন নাও আসে কিভাবে তোমরা টেকনিক দিয়ে লিখতে আসবে সেটা আমি আজকের এই ভিডিওতে শিখাবো। সবাই মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং এইভাবে কিন্তু তোমাদের যে অন্যান্য টপিক আছে, এই অন্যান্য টপিকের তোমরা যদি চাও যে কিভাবে এই টেকনিক দিয়ে লিখবো, একটি ফরম্যাট দিয়ে কিভাবে অনেকগুলো অ্যাপ্লিকেশন বা অনেকগুলো ডায়লগ লেটার কিভাবে লিখতে হয় সেই ফরম্যাটগুলো দিতে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি ভিডিও বানিয়ে দিব। তো বিশেষ করে ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে দাও, তোমাদের সাথে যুক্ত থাকবে। এবং আমাদের যে গ্রুপগুলো আছে সেখানে যুক্ত থাকলে এগুলো পিডিএফ, বিভিন্ন নোটস, শর্টকাট টেকনিক আমাদের গ্রুপে পেয়ে যাবে। তো বিশেষ করে চলো আর দেরি না করে তোমাদের দেখিয়ে দিই কীভাবে Rearrange টেকনিকের মাধ্যমে লিখতে। প্রথমে যে আমি এখানে লিখেছি Rearrange, তো টেকনিকের মাধ্যমে শিখব। তো প্রথমে তোমাদের জানতে হবে যে Rearrange কয় ধরনের এবং তোমাদের পরীক্ষায় কী ধরনের Rearrange আসে, এটা কিন্তু তোমাদের প্রথমে জানতে হবে। তো এখানে আমি লিখেছি যে মাত্র চারটি ফরম্যাট জানা থাকলে খুব সহজে সবগুলো রিঅ্যারেঞ্জের উত্তর করতে পারবে এবং পরীক্ষায় কমন না আসলেও লিখতে পারবে। তোমার যদি এই চারটা ফরম্যাট জানা থাকে তাহলে পরীক্ষা কমন না আসলে কিন্তু তুমি এই যে অ্যান্সার করতে পারবে। তো চারটা ফরম্যাট কি কি চলো তোমাদের দেখিয়ে দিই। যে এখানে যে আমি লিখেছি পরীক্ষার Rearrange চার ধরনের এসে থাকে। এক নম্বর হচ্ছে ব্যক্তি জীবনমূলক Rearrange, দুই নম্বর হচ্ছে নৈতিক গল্পমূলক Rearrange, তিন নম্বর হচ্ছে বিভিন্ন বিষয়মূলক Rearrange, তারপর চার নম্বর হচ্ছে বর্তমান ঘটনা সম্পর্কিত Rearrange. এই চার ধরনের Rearrange কিন্তু আমাদের পরীক্ষায় এসে থাকে। এই চারটা ফরম্যাট কিন্তু জানা থাকলে তুমি সবকটি রিঅ্যারেঞ্জে অ্যান্সার করতে পারবে। তো এখানে আমি প্রথমে এক নম্বর যে Rearrange ব্যক্তি জীবনমূলক Rearrange লেখার নিয়ম অথবা টেকনিক। তো বিশেষ করে এই যে ব্যক্তি জীবনমূলক Rearrange তোমরা কিভাবে লিখবে, যে তোমাদের যে পরীক্ষার প্রশ্ন আসবে সেখানে দেখবে তোমরা এক নম্বরে যে মনে করো কাজী নজরুল ইসলাম সম্পর্কে একটি Rearrange আছে। তো ফার্স্ট অফ অল তোমরা এই যে কাজী নজরুল ইসলামের নাম কোন লাইনে আছে, কয় নাম্বার লাইনে, অথবা কাজী উপাধি বা কাজী নজরুল ইসলামের পরিচয়, অর্থাৎ যে ব্যক্তি কেন্দ্রিক Rearrange আসবে সেই ব্যক্তির নাম, উপাধি, পরিচয় তোমরা প্রথম লাইনে লিখবে। তারপর হচ্ছে দুই নম্বরে দিবে যে জন্ম বা বংশ পরিচয়, তারপর তিন নম্বরে দিবে বাল্যকাল ও শিক্ষা। মনে করো তোমাদের এই রিরেঞ্জটি কাজী নজরুল ইসলাম সম্পর্কে এসেছে, তো এই কাজী নজরুল ইসলাম বাল্যকাল কি ছিল বা ওনার শিক্ষা কি ছিল, এটা তোমরা এরপর 3 নম্বর লাইনে কিন্তু আনবে। তো তারপর 4 নম্বরে তোমরা দিবে যে বয়সকাল ও শিক্ষা। তো যে লাইনটা তোমাদের বয়সকাল বা শিক্ষা, এই লাইনটা তোমরা 4 নম্বরে আনবে। তারপর হচ্ছে 5 নম্বরে আনবে পেশা ও বিয়ে। তারপর নাম্বার 6 আনবে ছেলে মেয়ে। তারপর নাম্বার 7 আনবে অসাধারণ বিশেষ কাজ বা কৃতিত্ব, অর্থাৎ কাজী নজরুল ইসলাম অসাধারণ কি কাজ করছেন বা বিশেষ কাজ বা কৃতিত্ব কি, এই লাইনটা তোমরা 7 নম্বরে আনবে। 8 নম্বর আনবে তোমরা বৃদ্ধকাল। তারপর হচ্ছে 9 নম্বর হচ্ছে মৃত্যু, উনি কত সালে মৃত্যুবরণ করছেন। তারপর 10 নম্বর হচ্ছে মৃত্যু পরবর্তী মূল্যায়ন, শ্রদ্ধা, স্মরণ, এটা কিন্তু 10 নম্বর লাইনে আনবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই কিন্তু এইভাবে তোমরা ব্যক্তি জীবনমূলক যে রিঅ্যারেঞ্জগুলো আসবে, কাজী নজরুল ইসলাম হতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুর হতে পারে, বেগম রোকেয়া, সাখাওয়াত হোসেন, যে কোনো Rearrange ব্যক্তিকেন্দ্রিক আসলে তোমরা এই যে আমি এখানে সিরিয়াল দিয়েছি, 1 নম্বরে নাম উপাধি, 2 নম্বরে হচ্ছে জন্ম বা বংশ পরিচয়, 3 নম্বরে বাল্যকাল ও শিক্ষা, এই সিরিয়াল অনুযায়ী কিন্তু তোমরা আনলে ইনশাল্লাহ তোমরা 10-এ 10 পাবে। তো এটা কিন্তু তোমরা লিখে নিবে। তারপর হচ্ছে 2 নাম্বার নৈতিক গল্পমূলক Rearrange লেখার নিয়ম অথবা টেকনিক। তো নৈতিক গল্পমূলক যে রিঅ্যারেঞ্জগুলো আসবে তোমাদের পরীক্ষায়, এই টেকনিকের মাধ্যমে কিন্তু লিখলে তোমরা পারবে। তো 1 নম্বরে আমি এখানে কি লিখেছি যে নৈতিক গল্প কেন্দ্রিক Rearrange হলে অবশ্যই গল্পটা আগে থেকে জানা থাকলে সুবিধা বেশি হয়, সেই অনুযায়ী গল্পটা সাজাতে হয়। তো এখানে 2 নম্বরে বলছি যে এই সকল Rearrange এর ক্ষেত্রে প্রথম লাইন বাছাই করার পদ্ধতি হচ্ছে, অর্থাৎ তুমি প্রথম যে লাইনটা লিখবে সেটা কি বুঝে লিখবে। তো এখানে কিন্তু আমি যে লিখে রেখেছি তোমাদের জন্য যে ওয়ান্স আপন এ টাইম, এই যে ফ্রেজ, ওয়ার্ড ফ্রেজ, এটা যদি থাকে তাহলে এটা তোমরা প্রথম লাইনে আনবে, অথবা long ago, have you heard, তারপর হচ্ছে দেয়ার লিভ, ওয়ান যে there is, ওয়াজ অথবা আর ইত্যাদি থাকলে প্রথম লাইনে বসবে, কিন্তু লাইনগুলোতে কোনো প্রোনাউন থাকলে প্রথম লাইনে বসানো যাবে না। অর্থাৎ এই যে লাইনগুলো, এই লাইনগুলোতে কোনো প্রোনাউন যদি ওয়ার্ড থাকে তাহলে কিন্তু সেটা প্রথম লাইনে বসানো যাবে না। এটা কিন্তু এই যে আমি লিখে রেখেছি। তো প্রোনাউনগুলো কি কি, এই যে he, she, they, it, that ইত্যাদি এগুলো। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর হচ্ছে 3 নাম্বার যে ঘটনা জেনে বাকি 8টি লাইন লিখতে হবে। তো এই 2 নাম্বার দিয়ে কিন্তু তোমরা নৈতিক গল্পমূলক যে রিরেঞ্জগুলো আছে সেগুলো খুব সহজেই অ্যান্সার করতে পারবে।
তারপর হচ্ছে 3 নাম্বার, বিভিন্ন বিষয়মূলক Rearrange লেখার নিয়ম অথবা টেকনিক। বিভিন্ন বিষয়মূলক যে রিঅ্যারেঞ্জগুলো আসে সেগুলো তোমরা কিভাবে টেকনিকের মাধ্যমে অ্যান্সার করবে। তো 1 নাম্বার আনবে তোমরা যে বিষয়ের সূচনা, যে কোন বিষয়মূলক Rearrange আছে সেই বিষয়টির, অর্থাৎ সেই বিষয়টি যে লাইন সেটা তোমরা প্রথমে আনবে। তারপর 2 নাম্বার লাইনে আনবে তোমরা সংজ্ঞা বা প্রকৃতি। 3 নাম্বারে আনবে ভালো দিকগুলো, যে বিষয় আসবে সেই বিষয়ে যে ভালো দিকগুলো থাকবে তোমাদের প্রশ্ন সেটা তোমরা 3 নাম্বারে আনবে। 4 নাম্বারে আনবে ভালো দিকগুলোর উদাহরণ। 5 নাম্বারে আনবে খারাপ দিকগুলো। 6 নাম্বারে আনবে খারাপ দিকগুলোর উদাহরণ। তারপর 7 নাম্বারে আনবে সমস্যা সমাধানের উপায়। 8 নাম্বারে আনবে উপসংহার বা মন্তব্য। তো এই ফরম্যাটটি যদি তোমরা ফলো করো তাহলে বিভিন্ন যে বিষয়মূলক Rearrange আসে পরীক্ষা, এগুলো তোমরা খুব সহজেই অ্যান্সার করতে পারবে। তারপর হচ্ছে এটা 4 নাম্বার, এটা কিন্তু আমি একটু মিস্টেক হয়ে গেছে, এটা হবে 4 নাম্বার যে বর্তমান ঘটনা সম্পর্কিত Rearrange লেখার নিয়ম। যে বর্তমান সম্পর্কিত যে রিঅ্যারেঞ্জগুলো আসে তোমরা এই ফরম্যাটটা ফলো করবে। যে 1 নাম্বারে হবে ঘটনা শুরুর একটা লাইন, যে ঘটনা আসবে সেই ঘটনায় তোমরা খুঁজে প্রথম লাইনে বসাবে। তারপর 2 নম্বর হচ্ছে প্রবাহ ঠিক রেখে 8টি লাইন লেখা এবং সর্বশেষ 3 নম্বরে উপসংহারের একটি লাইন। তো এই ফরম্যাটটি তোমাদের জানা থাকলে বর্তমান ঘটনা সম্পর্কিত রিঅ্যারেঞ্জগুলো লিখতে পারবে। তো প্রিয়রা, এই হচ্ছে তোমাদের মোট 4টি রিঅ্যারেঞ্জের ফরম্যাট। তো আমি আবারও এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক জীবনমূলক রিঅ্যারেঞ্জের লেখার টেকনিক। এবং তোমরা যদি এই যে পিডিএফ এটা নিতে চাও তাহলে আমাদের যে WhatsApp group আছে সেখানে যুক্ত হতে পারো, আমি এখানে দিয়ে দিব, অথবা আমাদের যে Facebook page আছে সেখানে ফলো করে রাখতে পারো। তারপর হচ্ছে এই যে 2 নাম্বার, এটা 4 নাম্বার Rearrange লেখার টেকনিক। সো I hope বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমি তোমাদের দেখাবো যে Rearrange আসে তোমরা পরীক্ষার খাতা কিভাবে লিখবে। অনেকেই কিন্তু পরীক্ষার খাতা এটা কিন্তু ভুলও লেখো বা কিভাবে লিখতে অনেকেই জানোই না। তো পরীক্ষার খাতায় Rearrange লেখার 3টি নিয়ম আছে, তোমরা যে কোনো একটি নিয়ম ফলো করতে পারো। তো আমি 1 নম্বর নিয়মটি দেখাচ্ছি। এই যে 1 নম্বর নিয়ম হচ্ছে তোমরা এভাবে কিন্তু একটা বক্স দিতে পারো, যে তোমাদের দুজন 10টা লাইন থাকে তাহলে তোমরা 10টা করবে, যদি তোমাদের 8টা লাইন দেওয়া থাকে তাহলে তুমি 8টা বক্স করবে। তো তারপর যেটা এখানে কিন্তু সিরিয়ালে থাকবে, তো তুমি পরে দেখবে যে প্রথমে কোন লাইনটা আসবে, তাহলে তুমি এই যে 1 নাম্বারে এইচ লিখবে, তারপর মনে করো 2 নাম্বারে হচ্ছে 2 নাম্বার লাইনটি ই, তারপর মনে করো তুমি 3 নাম্বার লাইনটি এ দিলে, 4 নাম্বার লাইনটি জে, তারপর এই যে ডি বি এফ সি, এইভাবে কিন্তু তুমি সিকোয়েন্স অনুযায়ী সাজাবে যে কোন লাইনের পর কোন লাইন, এটা তুমি এখানে লিখবে। এই হচ্ছে নিয়ম 1। তারপর হচ্ছে নিয়ম 2, তুমি চাইলে বক্স ছাড়াও লিখতে পারো, যে এইভাবে এই যে এইচ এর পর তারপর এইভাবে প্রবাহ একটি চিহ্ন দিয়ে দিতে পারো, তারপর E A J D B F C এইভাবে কিন্তু দিয়ে দিতে পারো। এটা তোমরা 2 নম্বর নিয়ম ফলো করতে পারো, অথবা যদি এটা তোমরা পছন্দ না হয় তাহলে এই যে 3 নম্বর নিয়মটি ফলো করতে পারো। তো এটা হচ্ছে এই যে এইচ, এটা প্লাস দিয়ে দিবে, E plus A plus J plus J D plus B plus A plus C plus G plus I, এভাবে কিন্তু লিখে দিতে পারো। এবং এই যে নিয়ম এগুলো কিন্তু লেখার পর তারপর এই এইচ নাম্বার লাইনে যা থাকবে এটা তোমরা এখানে কিন্তু লিখে দিবে, এটা কিন্তু সময় থাকলে লিখে দিবে। তারপর হচ্ছে ই নাম্বার জালে এই নিচে লিখবে, এইভাবে কিন্তু তোমরা সাজাইয়ে দিয়ে আসবে। তাহলে কিন্তু তোমাদের যত মার্কস থাকবে পরীক্ষায় তত মার্কস তোমরা পেয়ে যাবে 100%। তো তারপর হচ্ছে কি thank you all. তো এই হচ্ছে তোমাদের রিঅ্যারেঞ্জের শর্টকাট ফরম্যাট। তো আমি এই যে চারটা ফরম্যাট দিয়েছি, চারটা ফরম্যাট যদি তোমরা আয়ত্ত করতে পারো তাহলে তোমাদের পরীক্ষা যদি কমনও না আসে এই চারটা ফরম্যাট দিয়ে Rearrange অ্যান্সার করতে পারবে। সো শিক্ষার্থীরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এইভাবে তোমরা অন্যান্য টপিকের উপর শর্টকাট ভিডিও চাও কি না অবশ্যই কমেন্ট করে জানাবে, বা কোন টপিকের উপর শর্টকাট ভিডিও চাও তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।